আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা আমার, আমরা আজ এমন এক সময় আছি যেখানে মানুষ কাছের মানুষের দিকে তাকায় না, কিন্তু ফেসবুক ইনবক্সে ঘন্টার পর ঘন্টা কাটায়। মায়ের ডাককে পরে আসছি বলি, কিন্তু নোটিফিকেশন এলে সঙ্গে সঙ্গে দেখি। জেনে রাখুন, জীবনের হিসাবটা একদিন খুব কঠিন হবে, কিন্তু তখন সময় ফিরিয়ে আনার সুযোগ থাকবে না। আমরা দুনিয়ার পিছে এত দৌড়াই যে নামাজ, কোরআন তেলাওয়াত, ইমানের মুজাকারা, আখিরাতের ভাবনা এসব পিছিয়ে যায়। কিন্তু মৃত্যু একটা বারও পিছিয়ে যায় না। কবরের ভিতর জিজ্ঞেস করা হবে না তুমি কত লাইক পেয়েছিলে, জিজ্ঞেস করবে তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে। তাই আসুন আজ থেকেই ফিরে আসি আল্লাহর দিকে, সত্যের দিকে, ইসলামের দিকে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।